তত সুন্দরই হবে। এখন এখন কবর করতেছে, এখন
আসসালামু আলাইকুম বন্ধুরা,
একজনে বিপদে
আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটু লাইভে চলে যাই, আপনাদের সাথে একটু আড্ডা দেই।
সম্পদের বড়াই আর তৈলের বড়াই, শক্তির বড়াই, এগুলি করা লাগে না। কারণ মানুষ যে কোনো সময় অসুস্থ হয়ে যায় পারে,
কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কে কোন জেলা থেকে যুক্ত আছেন
একটা অসুখ যদি আল্লাহ একটা অসুখ যদি একবারে
অবশ্যই আমাদেরকে জানান। দেখুন এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে,
একটা ক্যান্সার যদি একদিন বেশি বেশি যদি
আপনাদের জেলায়ও কি এমন বৃষ্টি হচ্ছে? কমেন্টে জানাতে পারেন আমাদেরকে।
কথা বলা লাগে না।
দেখুন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আপনাদের জেলায় যদি এমন বৃষ্টি হয় কমেন্টে জানাবেন আপনারা কে কোথা থেকে আছেন, কোন জেলা থেকে আছেন।
আল্লাহ চেহারাও দেখবি না, দেখবি
আপনাদের জন্য আমরা নতুন নতুন ভিডিও তৈরি করে থাকি, পরবর্তীতে আরো ভিডিও আপনাদের ভিডিও তৈরি করবো আপনাদের নিয়ে পাসপোর্ট লিখি।
ঠিক নাই, গ্রাম থাকলে পারে যে রক্ত রক্ত ভালো খায় না,
আপনাদের যদি কোনো পছন্দ থাকে যে এই রিলেটেড ভিডিও বানান, অবশ্যই আমাদেরকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন।
কোনো কোয়ালি হারাম খায় না, হ্যাঁ ভালোই জানে।
দেখতে পাচ্ছেন আমরা একটা বাজারে আছি, এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটু লাইভে চলে আসি, আপনাদের সাথে একটু আড্ডা করি।
ব্যক্তি মালিকানা থাকা লাগবে, জমি নাই, জমি বলতে এক লাখে আশি হাজার।
আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে অবশ্যই আমাদেরকে পরামর্শ দেবেন।
ভালো ভালো করলে টাকা লাগে।
বৃষ্টি আমার খুব ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে লাইভে চলে আসি এবং
ও ডাইরেক্ট কয়, সব কয়, খালি কয়।
একটু বৃষ্টি দেখাই। দেখুন আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
ও জানছে না।
আপনি কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে লাইভ সেশনে কমেন্ট করে জানাবেন।
তার মোবাইলের নেটটা ও জানছে না। আরো ভরে দিতে।
এখন কোথায় আমি এখন যেতে ওই ছেলে ওয়াজ হলি শুরু যে বাজারে হচ্ছে যদি বলে
আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন
আপনারা দিয়ে হচ্ছে আমরা দেখতে যে মোবাইল ইউজ করে তাকে মোবাইল
আমাদেরকে জানান, কে কোন জেলা থেকে দেখছেন।
এ ভালো হয় বলতে পরে তুলে লোক ভালো। পরে হচ্ছে ও আমার বলে যে এই ঘটনা বলছে
আপনাদের জন্য আমরা নিয়মিত ভিডিও নিয়ে আসছি,
ও
সামনে আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও উপহার দেব। তো আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, সেটা লাইভ চ্যাটের মাধ্যমে জানাতে পারেন। আপনারা যদি চান মাঝে মাঝে লাইভে আসবো, আপনাদের সঙ্গে আড্ডা দিব। অবশ্যই জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। কিছুদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আমার খুব ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে লাইভে চলে আসলাম। আপনাদের জেলাতেও কি এমন বৃষ্টি হচ্ছে? অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন আকাশে মেঘ জমে আছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমরা একটি বাজারে আছি, সেখান থেকে আপনাদের সঙ্গে লাইভে চলে আসছি।
না এখন তো ধরেন হচ্ছে ঘুষের রিমান্ড হচ্ছে ই করা যাচ্ছে না,
বৃষ্টির কারণে নেটের প্রবলেম দেখাচ্ছে,
তা বাধা দিচ্ছে কে বাদে
দেখুন বৃষ্টি হচ্ছে,
তাহলে আমি না হলে
খুব বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে।
ভয় ভাবিনি পরে কর
আপনারা কে কোন জেলা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই আমাদের
কি তোলো ওখানে দোকান তোলো যাও কি খাই নাই ওখানে দোকান তোলো।
লাইভে কমেন্টে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। আমরা একটি বাজারে আছি, ওখান থেকে ভাবলাম যে লাইভে আসি, বৃষ্টি দেখাই আপনাদেরকে। আপনাদের ওইদিকে কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই আমাদেরকে জানান। খুব বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে লাইভে চলে আসি।
অন্য কথা কিছু কথা দেন আমরা মারামারি করছি।
পাঁচ হাজার টাকা। আপনার কাছে টেস্টিং করবো আমরা, হ্যাঁ।
নায়িকা এক লাখ দশ হাত দিবে
কি করবেন?
আপনার।